নমস্কার, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন গ্রিন বালিয়া, আমি আছি আপনাদের সাথে। ইদানিং কিছু শিক্ষিত ভাইয়াইন্তর প্রশ্ন অইল গিয়া, জমিয়তে উলামা হিন্দ কোন হয় এবং মাহমুদ মদনী কোন হয়, আরশাদ মদনী কোন হয়? ই ভাইয়াইন্তর ইতিহাস জানা নাই, বুঝছো নি? যদি ইতিহাস জানা থাকতো, তে এইরকম প্রশ্ন করলা না অনে, কারণ তান তানর ইতিহাস জানা নাই। আরে ভাইয়াইন, তোমরা ইতিহাস পড়ো। জমিয়তে উলামায়ে হিন্দ কোন হয় এবং মাহমুদ মদনী কোন হয়, আরশাদ মদনী কোন হয়, ইতিহাস যদি পড়তায়, তাহলে এর প্রমাণ পাইলায় অনে। জমিয়তে উলামায়ে হিন্দ অউ সংগঠন হয়, আরশাদ মদনী অউ সংগঠনর মানুষ হয়, যে সংগঠনে 1919 সালে ব্রিটিশের বিরুদ্ধে স্বাধীনতার আন্দোলন করেছিল। জমিয়তে উলামায়ে হিন্দ অউ সংগঠন হয়, যে সংগঠনে সমস্ত ভারতবর্ষের মুসলমানরে জমাইয়া একটা সংগঠন করেছিলেন, আর এই সংগঠনের নাম দিয়েছিলেন জমিয়তে উলামায়ে হিন্দ। যে সংগঠনে স্বাধীনতার পক্ষে ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, লড়াই করেছিলেন, সংগ্রাম করেছিলেন, এই হচ্ছে জমিয়তে উলামায়ে হিন্দ। এবং উনি হচ্ছেন মৌলানা আরশাদ মদনী। আরে ভাই, একটু জ্ঞান রাখেন, ইতিহাস পড়েন, মুসলমানের ইতিহাস পড়েন। যদি ইতিহাস পড়েন, তাহলে বুঝতে পারবেন যে জমিয়তে উলামা হিন্দ কোন হয় এবং আরশাদ মদনী কোন হয়। ইতিহাস জানা নাই, আউরি উদ্ভট কথা বললে তো আর চলবে না। প্রথমে ইতিহাস পড়ে নেন, তাহলে তারপরে বক্তব্য রাখবেন। ইতিহাস পড়েন, ইতিহাস পড়লে বুঝতে পারবেন। চলে যান ইন্ডিয়া গেটে। ইন্ডিয়া গেটে গিয়ে জিজ্ঞেস করেন মুসলমানের ইতিহাসের কথা। ইন্ডিয়া গেটে গিয়ে জিজ্ঞাসা করেন মুসলমানের ইতিহাসের কথা, প্রমাণ পেয়ে যাবেন, জবাবও পেয়ে যাবেন। আরে ভাইয়াইন, ইতিহাস পড়েন। আর এখন তো আর ইতিহাস পড়ার জন্য বেশি দূরে যাওয়া লাগবে না, সবাই তো গুগল মাস্টাররে সবাই সাপোর্ট করেন। গুগল মাস্টাররে একবার ক্লিক দিবেন যে স্বাধীনতা সংগ্রামে জমিয়তে উলামায়ে হিন্দের ভূমিকা কী, গুগল মাস্টার সরাসরি বলে দিবে।
গুগল মাস্টার বলে দিবে, 1919 সনে ব্রিটিশের বিরুদ্ধে যারা লড়াই করেছিলেন, যে সংগঠন লড়াই করেছিলেন, ওই সংগঠন হচ্ছে জমিয়তে উলামায়ে হিন্দ। আর ওই সংগঠনের মানুষ হচ্ছেন মাহমুদ মাদানী এবং মাওলানা আরশাদ মাদানী। ইতিহাস জানা নাই, আউরি বক্তব্য দিলে চলবে না। প্রথমে ইতিহাস পড়েন, তারপরে বক্তব্য রাখবেন। তো আমার প্রিয় ভাই বন্ধু অকল, ভিডিওটা ভালা লাগলে শেয়ার দিবা। ধন্যবাদ সবাইকে।